আমি খাবো না।
Our hearts beat to the city streets.
এই দেখো মায়ের ভালোবাসা, বলছি খাবো না খাবো না,
We began to feel the fire.
করতেছে।
We rise like tall buildings as the chemicals they take us higher.
খাবো না, please মা please, আমি দুইবার খাইলাম মা, আর খাবো না Please. তোমরা একটু বলো তো মাকে, তোমরা যদি না খাও মা প্লিজ খাওয়ানো না, আমাকে আর দেখাইতে হবে না।
The night's young and it's just begun as she puts her hand in mine.
মা পুরো কনসাস হয়ে যায় যখন ব্লগ করে। Hello everyone, welcome back to my channel. আজকে আমাদের বন্ধু সৌমিকের রিসেপশন পার্টি। তো এখন অলরেডি 8টা বেজে গেছে। আমি ভেবেছিলাম যে আজকে অন্তত আমি ধীরে সুস্থে রেডি হব আর ধীরে সুস্থে ব্লগ করব, makeup vlog করব। আলটিমেটলি আমার যা মনে হচ্ছে এখন এইসবই হয়, কিচ্ছু হবে না। আমি কাল রাত্রেবেলা শুধু এক হাতেই মেহেন্দি পরেছিলাম। এই দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও, নিজে নিজে পরেছি। তো এবার হচ্ছে আমার অলমোস্ট শাড়ি পরা হয়ে গেছে, মা হেল্প করেছে শাড়ি পরতে, আর খোপা পুরো ফুল টুল সব মা লাগিয়ে দিল। এখন জাস্ট আমি makeup করব, তারপরে আমরা চলে যাব বিয়ে বাড়িতে। তো এখন আর মানে কি বলবো, তোমাদের সাথে এখন কথা বলার একদম সময় নেই। চলো makeup করতে করতে তোমাদের সাথে গল্প করি, অলরেডি লেট হয়ে গেছে। সুন্দর। আচ্ছা এটা কোথায় লাগাবো?
এখানে
নিচে, নিচের দিকে লাগাও।
নিচেই তো চুল যেখানে সেখানে
এটা নিচে, এখানে।
চুল নাই তো এখানে।
হ্যাঁ নিচে, ওখানে লাগাই না তো, এখানে লাগাই, যা ভালো লাগে।
চুল নাই তো, চুল নাই জায়গাটা কোথায় লাগাবো?
দেখো না অ্যাডজাস্ট করে।
কমে গেল।
হ্যাঁ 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 এই তো বেশি ভালো লাগছে না?
হুম,
দেখো পিছন থেকে ভালো লাগছে।
হ্যাঁ।
তো চলো শুরু করলাম। আগে আমি গয়নাগুলো পরে নিই, হাতের চুড়িগুলো পরে নিই। তাই ওহো, এটার জন্যও তো হেল্প লাগবে। আচ্ছা থাক, বের করে রাখি, পরে মাকে বলি পরানোর জন্য। খুব টাইট এগুলো। তো এই দুটো চুড়ি আমি পরলাম, এই সরু চুড়ি আর একটা চূড় আর একটা বালা পরবো। এখনকার দিনে সত্যি সোনার গয়না পরতে ভীষণই রিস্কি লাগে, ভীষণ রিস্ক লাগে আমার। আমি তো সত্যি বলবো আমি পরতেই চাই না, বাট বন্ধুর বিয়ে বলে কথা, তাই ভাবলাম যে না পরি।
আমার কাছে কিছু আংটিও আছে, তো সেগুলোও পরে নিই। আমার এখন ভীষণ হ্যাপাজাত লাগছে, কিচ্ছু বুঝতে পারছি না কী দিয়ে শুরু করব আর কী দিয়ে শেষ করব। তো যাই হোক, অত ইসে করে লাভ নেই। তো এটা একটা ময়শ্চারাইজার, লোটাসের, খুব ভালো, তো আমি এটাই লাগাই। আমি সত্যি কথা বলতে আমি একদম makeup করতে পারি না, কিন্তু সবসময় তো makeup আর্টিস্ট থেকে সাজা সম্ভব না, তো সেই জন্যই আজকে ভাবলাম যে না, নিজেই যতটুকু পারি অতটুকু করি।
টোটো পাবো তো?
ওটাই ভাবতেছি টোটো পাবো কি না। আমি তো কোনোদিনও makeup শিখিনি কোথা থেকেও। এই শাড়ি পরা, খোপা করা বা makeup করা যা কিছু তোমরা দেখছো সবই ইউটিউব থেকে। আজকে আমি মাকে শাড়িটা কীভাবে পরায় সেটা পাঠালাম, আর চুলটা কী করে বাঁধে, তো মা হেল্প করলো, কারণ একা একা শাড়ি পরা খুব টাফ ব্যাপার। ফাউন্ডেশনটা আমি একবারে তাড়াহুড়াতে খুব বাজেভাবে লাগাচ্ছি। আচ্ছা, এটা লাগিয়ে নিই, তারপরে আবার কথা বলি।
মেরে ঘর আজা না, ওই যে বেল্ট রাখছিলাম, বেল্টটা
বেলটা কোথায় রাখলি? এটা নিচে দেখ তো।
आजा तुझको बताऊं यहाँ हूँ मैं, यहाँ तुझके तो मेरे खुला आसमां है,
রেডি হচ্ছে, নিজে তার 2 মিনিটে রেডি হয় আর আমাকে বলে দেরি দেরি করিস, দেরি করিস, দেরি করিস। এই সব সময় আমাদের।
मेरे किस वजह से
তোমরা গান শোনো।
मेरी
চলো, বেশি কিছু না, আগেই বলেছি। তো এখন আমি আই শ্যাডো লাগাবো। এটা আমার আইশ্যাডো প্যালেট, এটা আমার খুব প্রিয় একটা জিনিস, তো এটা আমার খুব পছন্দের একটা আইশ্যাডো প্যালেট। আর এই কালার কম্বিনেশন আমার ভীষণই ভালো লাগে। চলো স্টার্ট করি।
चलिए शुरू करते हैं।
প্রথমে আমি এই ছোটো ব্রাশটিই নিব। কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা লাগাবো, বুঝি না অতটা ভালো। তো যাই হোক, আগে আমি লাগিয়ে নিই। বাস শেষ। সামনে বাড়িতে বিয়ে, আর makeup vlog করছি না, সাউন্ড দিতে পারছি না। আইশ্যাডোটা এখনও কমপ্লিট হয়নি, কোনো রকম করলাম। এরপরে কাজল পরবো, আইলাইনার পরবো। আমার সিরিয়াসলি ভীষণ দেরি হয়ে যাচ্ছে, মোটামুটি 8:30 বাজে আমাদের এন্ড।
আইশ্যাডো লাগানোর পর আমি কাজল আর আইলাইনার লাগালাম, খুব পাতলা করে লাগিয়েছিলাম। আর আমি তারপর বললাম ওকে আমাকে একটু হেল্প করতে গয়নাগুলো পরার জন্য। এমনিতে মালা পরতে তো খুব একটা অসুবিধা হয় না, কিন্তু প্রবলেম হয় চুড়িগুলো পরতে, কারণ কেউ একজন যদি না ধরে তাহলে কিন্তু এক হাত দিয়ে চুড়িগুলো পরা খুব মুশকিল। আর এখানে ও হেল্প করলো আমাকে চুড়িগুলো পরতে। আর একটা ভুল করে ফেলেছিলাম, খোপাটা আমি আগে করে ফেলেছিলাম, কিন্তু আবার একটা জিনিস ঠিক যে খোপা যদি আগে করি তাহলে কিন্তু সাজতে অনেকটা সুবিধা হয়। এখানে আমি একটু হেয়ার স্প্রে করলাম যাতে আমার হেয়ারটা সেট থাকে। এবার আমি লাগাচ্ছি ব্লাশার। এবার আমার এই ব্লাশার লাগানো দেখে কিন্তু তোমরা প্লিজ হেসো না, কারণ আমি সত্যি জানি না কী করে makeup করতে হয়। তো আমার কাছে যা আছে সেগুলো দিয়েই কিন্তু আমি সবসময় চেষ্টা করি অ্যাটলিস্ট বিয়েবাড়িতে একটু প্রেজেন্টেবল হয়ে যাওয়ার। তারপর আমি এই ইয়াররিংটা পরলাম, কিন্তু এটা আমার একটু বেশি বেশি মনে হচ্ছিলো জন্য আমি ওকে জিজ্ঞাসা করলাম। তো ও বললো দেখ ছোটোটা পরে দেখ কেমন লাগে। দেন আমি ছোটোটা ট্রাই করলাম আর দেখলাম বেশ এটা গয়নার সাথে কমপ্লিমেন্ট করছে। আসলে আমার গয়না কী পরবো সেটা চুজ করতে খুব একটা অসুবিধে হয় না, কিন্তু প্রবলেমটা হয় ইয়াররিং কোনটা মানাচ্ছে। কোনো সময় বড় ইয়াররিং ভালো লাগে, কোনো সময় ছোটো। অ্যান্ড then পরে নিলাম রেড লিপস্টিক। রেড লিপস্টিক কিন্তু এই লুকটার সাথে খুব কমপ্লিমেন্ট করছিল, বেশ উজ্জ্বল লাগছিল। আর দেখো পিছন দিয়ে আসছে বাবুমশাই কোট পরতে পরতে রেডি হতে। প্যান্ট শার্ট পরো, ওয়াচ পরো, কোট পরো, আর দেন একটু ক্রিম মেখে মুখে চুলটা সেট করে চলো বিয়ে বাড়ি। জাস্ট 5 মিনিট লাগে ওর। আর আমার দেখো তোমরা তো বুঝোই মেয়েদের কত টাইম লাগে। এখানে কিন্তু আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। আমার জাস্ট লাস্ট টাচ আপ বাকি ছিল, সেটা হলো স্প্রে, যাতে আমার makeup টা সেট থাকে। আর এখানে ও রেডি হচ্ছিলো, ও আমার জন্য আসলে ওয়েট করছিল যে ও বলছিল তোর যখন লাস্ট 5 মিনিট মানে সময় থাকবে তখন আমাকে বলবি, আমি ওই 5 মিনিটেই রেডি হবো, আমি আগের থেকে রেডি হয়ে বসে থাকবো না। তাও আমার তাড়াতে একটু তাড়াতাড়ি রেডি হয়েছিল। তো ওর একটা জেল আছে হেয়ার জেল, সেই হেয়ার জেলটা দিয়েই কিন্তু আমি আমার এই চুলটাকে এভাবে একটু ছোট্ট করে নিয়ে স্ট্রেট করার চেষ্টা করছিলাম, কারণ আমার কাছে কোনো হেয়ার কালার নেই। তো এটা আমার লুকের সাথে যাচ্ছিলো জন্য প্রথমে ভাবছিলাম কিছু করবো না, বাট পরে দেখলাম বেশ ভালোই লাগছে, তো সেই জন্য ছেড়ে দিলাম। তো এখানে আমরা দুজনেই অলমোস্ট রেডি। আমার এই makeup না জানা ব্লগ কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর বিয়ে বাড়ির জন্য লেট হচ্ছে জন্য আর আমরা আর <laughs> লেট করিনি, সেরকম ফটো তুলিনি। এখানে বিয়ে বাড়ি গিয়ে ফটো তুলেছি। আর এই দেখো আমার ড্রেসিং টেবিলের অবস্থা খুব খারাপ, এটা দেখাতে লজ্জা লাগে, বাট এটা ট্রু ফ্যাক্ট। বিয়েবাড়ি থেকে এসে এগুলোকে গুছানো হচ্ছে একটা চরম কাজ। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, খুব তাড়াতাড়ি নিয়ে আসছি বিয়েবাড়ির ব্লগ।